সালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। SSC পাশের পরে দুইটি রাস্তার কথা বলবো, মানে পড়ালেখার রাস্তা আর কি। সেই দিকে যদি আপনি পড়াশোনা করেন তাহলে আপনি ভালো মান এবং ভালো বেতনের চাকরি করতে পারবেন ইনশাল্লাহ, যদি চেষ্টা থাকে। প্রথমে আসি যে SSC পাশের পরে যদি আপনি এইচএসসি করেন দুইটা ভাবে, একটা হলো সায়েন্স নিয়ে আর দ্বিতীয়টি হলো ভোকেশনাল থেকে, মানে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ যেটা আছে সেইখান থেকে। তাহলে বিদ্যুৎ সেক্টরের যে বিভিন্ন সরকারি কোম্পানিগুলো আছে এখানে, প্লাস হলো অন্যান্য বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন দেখা যায় যে সরকারি প্রতিষ্ঠানেও লাইনম্যান, টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, সাহায্যকারী, তারপরে আছে সুইচ বুট অ্যাটেন্ডেন্ট, ঠিক আছে, স্টোর কিপার ইত্যাদি পদে কিন্তু সার্কুলার হয়। সেই সার্কুলারগুলোতে এইচএসসি, শুধু এইচএসসি থাকে, কিন্তু এইচএসসি সায়েন্স থাকলে বা ভোকেশনাল থেকে এইচএসসি থাকলে যেটা প্লাস পয়েন্ট সেটা হলো যে আপনার আপনি ওই উচ্চ বেতনের যে চাকরিগুলো, বিশেষ করে পাওয়ার সেক্টরে বিদ্যুৎ রিলেটেড যে কোম্পানিগুলো আছে সরকারি কোম্পানি, এখানে কিন্তু ভালো বেতনের, আপনার ভালো বেতন বলতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বেতন আসবে স্টার্টিং থেকে সব মিলিয়ে। এই বেতনের চাকরি কিন্তু আপনি করতে পারবেন যদি এই এইখান থেকে, মানে এইচএসসি সায়েন্স প্লাস হলো ভোকেশনাল থেকে যদি এইচএসসি কমপ্লিট করা থাকেন। আরেকটা ওয়ে আছে দুই নম্বরে, সেটা হলো যে আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। SSC করে যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হন, ইলেকট্রিক্যাল, সিভিল, মেকানিক্যাল, পাওয়ারও আছে কিছু ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে কম্পিউটারে খুব কমই ধরতে গেলে। তো আপনি এই তিনটা সাবজেক্টগুলো, ইলেকট্রিক্যাল, সিভিল এবং মেকানিক্যাল, এই তিনটি সাবজেক্ট নিয়ে যদি পড়াশোনা করেন তাহলে আপনার দশম গ্রেড, ঠিক আছে, দ্বিতীয় শ্রেণীর চাকরি আপনি করতে পারবেন। এখানে বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম সেক্টরে বলা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট প্রতিষ্ঠানে কিন্তু এই উপসহকারী প্রকৌশলী পদ বা আপনার এই লেভেলের যে পদগুলো আছে, যেগুলো ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সাধারণত এখানে চাকরি পেয়ে থাকে, এইখানে কিন্তু আপনার সার্কুলার হয় এবং এই পোস্ট আছে কম বেশি। সেখানে একটা বিশাল সুযোগ। যদি সরকারি পলিটেকনিকে আপনার চান্স না হলো, তারপরে আমি বলবো যে ইলেকট্রিক্যাল, সিভিল, মেকানিক্যাল এই তিনটি ডিপার্টমেন্টের যে কোনো একটি নিয়ে, আমি বেশিরভাগ গুরুত্ব দিব যে ইলেকট্রিক্যালে নিয়ে আপনি যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেন, তাহলে যদি আপনার ফোর স্কেলে টু পয়েন্ট ফাইভের উপরে থাকে তাহলে কিন্তু আপনি সরকারি চাকরি আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনি সেইটা প্রাইভেট এবং সরকারি এটা কোনো ডিপেন্ডেন্ট না, আপনি পরীক্ষায় ভালো করলে ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। তো এই হলো বিষয়। এখন আমি বলবো যে যারা স্টুডেন্ট আছে SSC পাশের পরে কোন লাইনে পড়াশোনা করে করবেন, মানে চিন্তা ভাবনায় মগ্ন, তো তারা এটা ভেবে দেখতে পারেন এবং যারা অভিভাবক আছে তারাও ভেবে দেখতে পারেন। আশা করি যদি এই মানে কেউ তাড়াতাড়ি পড়াশোনা শেষ করে চাকরি করতে চান তাহলে এই দুইটি লাইন আপনাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফেজ।